আসসালামু আলাইকুম। ইলেকট্রিক চুলা অন করার সময় এরকম শব্দ কেন হয়? কিংবা প্রেশার কুকারে সিটি উঠে যখন ডাল উতরে পড়ে যায় তখন চুলার উপর পড়লে চুলার কোনো ক্ষতি হবে কি না? ইলেকট্রিক চুলা অন করার সময় একটা শব্দ হয়, আর এই শব্দের কারণে অনেকে হয়তো ভয় পেয়ে থাকেন। আসলে এটা ভয় পাওয়ার কোনো কারণ নাই, এর ভিতরে একটা ফ্যান থাকে, আর এটা যেহেতু একটা হিটারের মতো, তাই কিন্তু কারেন্টের সংযোগ দেওয়ার সাথে সাথে এটা একটা শব্দ হয়, আর যতক্ষণ রান্না করবেন এই শব্দটা কিন্তু হয়েই থাকে। অনেকেই প্রশ্ন করে থাকেন আমার চুলাটা কোন ব্র্যান্ডের আর এটার প্রাইস কত। আমার চুলাটা প্রেস্টিজ কোম্পানির আর এটার প্রাইস নিয়েছে 4000 টাকা। বাজারে অনেক ভালো ভালো ব্র্যান্ডের চুলা পাওয়া যায়, তো যেই চুলাটাই কিনেন না কেন সবসময় খেয়াল রাখবেন যে এটা বিদ্যুৎ সাশ্রয়ী কিনা। অবশ্যই প্যাকেটের গায়ে লেখা দেখে নেবেন যে এটা কত পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়ী। আমার এই চুলাটা 60% বিদ্যুৎ সাশ্রয়ী। আমাদের একটু অসতর্কতার কারণে কিন্তু চুলাটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এই ধরেন চুলার উপর জাল দেওয়ার সময় ডালের পানি, ভাতের মাড় কিংবা দুধ জাল দেওয়ার সময় দুধ উতরে পড়ে যাওয়া, এগুলো যখন পড়ে যায় তখন আমরা ভয়ে অনেক সময় অনেক ভুল করে ফেলি, তার কারণে কিন্তু চুলার কাচটা ফেটে যায়। যখন দেখবেন এভাবে ডাল উতরে পানি পড়ে গেছে কিংবা ভাতের মাড় পড়ে গেছে, সাথে সাথে চুলাটা অফ করে দিবেন। আর চুলার পাতিলটা নামিয়ে একটা শুকনো যে কাপড় থাকে সেটা দিয়ে পরিষ্কার করে নেবেন। ভুলেও কখনো ভেজা কাপড় দিয়ে এটা পরিষ্কার করতে যাবেন না, তাহলে কিন্তু চুলাটা ফেটে যাবে, কেননা তখন চুলাটা অনেক বেশি গরম থাকে। আর গরম অবস্থায় চুলায় যদি ভেজা কাপড় দিয়ে মুছতে যান তাহলে কিন্তু চুলার কাচ ফেটে যায়। এই দেখেন আমার মাঝে মাঝে কিন্তু এরকম হয়। তো সেক্ষেত্রে আমি কি করি, চুলাটা অফ করে দিয়ে আর শুকনো একটা কাপড় দিয়ে মুছে দেই। অনেক ভালোভাবে পরিষ্কার করা যাবে না, মানে আলতোভাবে চুলার যে ময়লাগুলো থাকে সেগুলো পরিষ্কার করে নেবেন। পরে যখন চুলাটা ঠান্ডা হয়ে যাবে তখন চুলাটাকে আবার ভালোভাবে পরিষ্কার করে তারপর রান্না আবার পুনরায় শুরু করতে পারবেন। এই অবস্থায় যদি আমি একটা ভেজা কাপড় দিয়ে সাথে সাথে চুলাটা পরিষ্কার করতে যেতাম তাহলে চুলার কাচটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকতো। কেননা যখন আমরা রান্না করি তখন কিন্তু চুলার কাচটা পুরো হিটে থাকে, গরম থাকে। সে অবস্থায় কিন্তু ভেজা কিছু পড়লে বা পানি পড়লে অনেক সময় চুলার কাচটা ফেটে যায় বা চুলার কাচের মধ্যে চির জের দেখা যায়, মানে ফাটল দেখা যায়। রান্না করতে গেলে এরকম কিন্তু আমাদের প্রায় প্রায় হয়ে থাকে। এই যে চুলার অবস্থা কিন্তু পুরাই বেহাল, যাই হোক না কেন এটা ঠান্ডা না হওয়ার আগ পর্যন্ত আমি এটাকে ভালোভাবে পরিষ্কার করব না, এমনিই থাকবে।
এই চুলার পাওয়ারগুলো কিন্তু 2200 কিংবা 2000 ওয়াটের হয়ে থাকে। সেই ক্ষেত্রে আমরা 1800 কিংবা 1500 যে পাওয়ার সেইগুলো দিয়ে আমরা রান্নাবান্না করার চেষ্টা করব। এতে কিন্তু চুলারটা অনেক দিন ভালো থাকবে। আর চুলার পিছনে একটা ফ্যান থাকে সব চুলার পিছনেই, আর কয়েকদিন পর পর কিন্তু এই ফ্যানটা পরিষ্কার করে দিবেন। আর চুলাটা কখনোই উঁচু নিচু জায়গায় বসাবেন না, যাতে করে রান্নার সময় বারবারে নড়ে, এতে করে কিন্তু চুলার কাচটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আর চুলার গায়ে যে ময়লা ছিটছিট দেখা যায়, এগুলো রান্না করতে করতে এরকম হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা মাসে কিংবা সপ্তাহে ডিপ ক্লিনিং করে নিলেই হয়। রান্না করার সময় যদি আমরা চুলাটা ভালোভাবে না বসাই আর ভালো কোনো পাতিল না বসাই, সেক্ষেত্রে কিন্তু চুলাটা বারবার নড়বে। আর বারবারে নাড়াচাড়া করে যদি আমরা চুলা রান্না করি, সেক্ষেত্রে কিন্তু চুলার কাচটা ফেটে যাওয়ার সম্ভাবনা আছে। রান্না করার সময় পাতিলগুলো খুব আস্তে রাখবেন আর তলানিগুলো ভালোভাবে মুছে দিবেন। তারপরও যদি চুলার কাচটা ফেটে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনারা একটু ফাটলে, মানে একটু চিট ধরলে তখন কিন্তু রান্নাবান্না করতে পারবেন, সমস্যা হবে না। কিন্তু বেশি ভেঙে গেলে বা বেশি ফাটল ধরলে অবশ্যই এটাকে ঠিক করিয়ে নিতে হবে। চুলা কেনার সময় অবশ্যই খেয়াল রাখবেন যে চুলার কাঁচটা কি মোটা নাকি পাতলা। অবশ্যই এটাকে ভারী একটা কাঁচ দেখে কিনবেন। আর এটা বিদ্যুৎ সাশ্রয়ী কিনা সেটা বারে বারে বলতেছি, এটাই খেয়াল করবেন যে চুলাটা বিদ্যুৎ সাশ্রয়ী কিনা। অবশ্যই কেনার আগে এই জিনিসটা খেয়াল করে কিনলে বিদ্যুৎ বিল একদম কম আসার সম্ভাবনা থাকে। কিছু কিছু চুলায় দেখবেন অনেক বিদ্যুৎ বিল বেশি আসে, কারণ এগুলো বিদ্যুৎ সাশ্রয়ী না। যেসব চুলাগুলো বিদ্যুৎ সাশ্রয়ী ওইগুলো ইউজ করার চেষ্টা করবেন। এই তো ধরেন একটা হাঁড়ি নামালেন আর চুলাটা এভাবে অন রেখেই চলে গেলেন, এরকম কিন্তু কখনোই করবেন না। চুলা অফ করে তারপর হয়তো অন্য কাজ করবেন, কিংবা একটার পর আরেকটা পাতিল বসিয়ে দিবেন। কখনো এভাবে খালি রাখবেন না, তাহলে কিন্তু চুলার কাজটা ফেটে যায়। চেষ্টা করবেন কেনার পর এর চুলাটা কোনোভাবে যেন নষ্ট না হয় আর ফাটল না ধরে। ধরেন একবার যদি ফাটল ধরে যায় কিংবা নষ্ট হয়, তাহলে কিন্তু এই চুলাটা বারবার নষ্ট হতে থাকে। সেক্ষেত্রে যখনই কিনবেন এটা অনেক সতর্কতার সাথে ব্যবহার করবেন, তাহলেই দেখবেন চুলাটা অনেক দিন যাবে। আমরা যদি একটু বুঝে শুনে এই চুলাটা ইউজ করি সতর্কতার সাথে, তাহলে এই চুলাটা কিন্তু 5-7 বছর অনায়াসে ব্যবহার করা যাবে। তরল জাতীয় জিনিস যখন বসাবেন, এই ধরেন চা, দুধ, এগুলোর পাওয়ার সব সময় কমায় রাখবেন, তাহলে দেখবেন যে এটা চুলার উপর উতরে পড়বে না। এতে কিন্তু চুলাটাও অনেক বেশি দিন ভালো থাকবে।